এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, কুম্ভে গিয়ে নিখোঁজ এক বৃদ্ধ। কুম্ভে গিয়ে নিখোঁজ ডালখোলার বৃদ্ধ, নিখোঁজ হয়ে গেলেন চাঁদগোলার ধীরেনচন্দ্র মজুমদার। প্রতিবেশীদের সঙ্গে প্রয়াগরাজ গিয়েছিলেন তিনি। ঘরে ফিরে এসেছেন অন্যান্য সঙ্গীরা, তবে ফেরেননি তিনি। উদ্বেগে রয়েছে তার পরিবার। কুম্ভে গিয়ে নিখোঁজ ডালখোলার বৃদ্ধ, নিখোঁজ চাঁদগোলার ধীরেনচন্দ্র মজুমদার। প্রতিবেশীদের সঙ্গে তিনি প্রয়াগরাজ গিয়েছিলেন। অন্যান্য সঙ্গীরা ফিরে আসলেও ফেরেননি ধীরেনচন্দ্র মজুমদার। স্বাভাবিকভাবেই যথেষ্ট উদ্বেগে রয়েছেন তার পরিবারের সদস্যরা। আমরা দেখেছিলাম প্রয়াগরাজে মহাকুম্ভে যে বিপর্যয় ঘটেছিল তার মধ্যে একাধিক মানুষের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিলেন আরো অনেকে। এর মধ্যে নিখোঁজও হয়েছেন বেশ কয়েকজন। কুম্ভে গিয়েই নিখোঁজ হয়ে যান ডালখোলার এই বৃদ্ধ, নিখোঁজ চাঁদগোলার ধীরেনচন্দ্র মজুমদার। জানা যাচ্ছে প্রতিবেশীদের সঙ্গে প্রয়াগরাজ গিয়েছিলেন তিনি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, যেমনটা জানা যাচ্ছে কুম্ভ মেলায় গিয়ে নিখোঁজ হয়ে যান ধীরেনচন্দ্র মজুমদার, বিস্তারিত জানবো এই বিষয়ে।
স্বর্ণালী, এই ধীরেনচন্দ্র বিশ্বাস এবং তার সঙ্গে আরো বিয়াল্লিশ জন মিলে, সবাই ডালখোলারই বাসিন্দা সবাই, এরা কিন্তু কুম্ভতে গিয়েছিলেন শাহী স্নান করার জন্য। সাতাশ তারিখ অর্থাৎ সাতাশে জানুয়ারি এরা রওনা দিয়েছিল ডালখোলা থেকে। পরবর্তী সময়তে উনত্রিশ তারিখে যে ঘটনাটি ঘটে সেই দিন কিন্তু এরা সবাই স্নান করে। স্নান করার পরে এই যে মোট তেতাল্লিশ জন ছিল তাদের মধ্যে বিয়াল্লিশ জন ডালখোলা ফিরে এলেও এই ধীরেনবাবু কিন্তু ফিরে আসেননি। এরপরই বাড়ির লোকেরা ডালখোলা থানায় অভিযোগ জানাতে গেলে ডালখোলা থানা থেকে পরিষ্কারভাবে বলা হয় যে ডালখোলায় কোনো অভিযোগ নেওয়া হবে না, যেহেতু ঘটনার স্থল হচ্ছে উত্তরপ্রদেশ, সেই জন্য ওই ওই জেলাতে গিয়ে যেখানে ঘটনা ঘটেছে সেখানকার থানাতেই অভিযোগ দায়ের করতে হবে, মিসিং ডায়েরি এভাবেই করতে হয়, সেটাই নিয়ম বলে তাদেরকে জানানো হয়েছে। এবং তারপর বাড়ির লোকেরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করবেন যে বাড়িতে ফেরে কিনা বা অন্য কোনো সোর্স থেকে কোনো কিছু আসে কিনা। যেহেতু ওই গন্ডগোলের সময় যেখানে যখন ঘটনাটি ঘটেছিল সেই সময় অনেকেরই ফোন হারিয়েছে, অনেকে প্রাণ বাঁচানোর জন্য সবকিছু ছেড়ে দিয়ে পালিয়েছে। এরকম অবস্থায় ধীরেনবাবু কোথাও পড়ে আছে কিনা সব খোঁজ নেওয়ার তারা চেষ্টা করছে পরিবারের লোকেরা, কিন্তু এখনো পর্যন্ত তারা এই ব্যাপারে কোনো মানে খবর পায়নি। ফলে তারা কিন্তু উদ্বেগের সাথে বাড়িতে আছেন এবং তারা চেষ্টাও চালাচ্ছেন যে যত রকম আত্মীয় স্বজন আছে সবার মাধ্যম দিয়ে যে ঘটনাস্থলের দিকে পৌঁছানো যায়। যদি আগামীকালের মধ্যে কোনো রকম তাদের কাছে কোনো খবর না আসে তবে তারা কুম্ভর যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেই থানায় গিয়ে তারা কিন্তু অভিযোগ দায়ের করবেন। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে অলিপ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি অলিপ মিত্র।
যেমনটা তিনি জানালেন, কুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে যান ডালখোলার এই বৃদ্ধ। প্রতিবেশীদের সঙ্গে প্রয়াগরাজে পুণ্য স্নানে গিয়েছিলেন তিনি। সেখানে যে মহাবিপর্যয়ের ঘটনাটি ঘটে তারপরে তিনি নিখোঁজ হয়ে যান। নিখোঁজ ধীরেন চন্দ্র মজুমদারের ছেলে কি জানিয়েছেন শুনবো।
আমার বাবা সাতাশ তারিখে কুম্ভ মেলা যাওয়ার উদ্দেশ্যে বেরোয় এখান থেকে।
হুম।
তো ওখানে উনত্রিশ তারিখে ভোরবেলা স্নান করে, স্নান করার পর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথাও যোগাযোগ করেছিলেন মিসিং ডায়েরি?
হ্যাঁ, যোগাযোগ করেছিলাম, ডালখোলা থানাতে গিয়েছিলাম, তো সেখানে বলছে যেখানে হারিয়েছে সেখান থেকেই। এটুকু চাইবো যাতে সঠিকভাবে ভালোভাবে আমার বাবা ফিরে আসুক বাড়িতে।